আসসালামু আলাইকুম আপু। আপু তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তোমার পড়াশোনা কেমন হচ্ছে? ঠিক মতো পড়ছো তো?
হ্যাঁ আপু, আমার পড়াশোনা ভালোই হচ্ছে।
মা, তুমি বোরখা পরে আসো নাই কেন? মা, আমার এসব পরতে ভালো লাগে না, অনেক গরম লাগে। মা, আমি তোমার কথা পরে শুনছি, আগে আমাকে একটু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। আচ্ছা, ফ্রেশ হয়ে আসো, দিচ্ছি।
আপু চলো না কোথাও ঘুরতে যাই, তোমার সাথে অনেক দিন থেকে কোথাও যাই না, চলো না, চলো না।
তুমি গিয়ে মাকে বলে আসো, যদি যেতে দেয় তাহলে যাব।
আমি এখনই গিয়ে বলে আসছি। মা মা, আমি আর আপু একটু বাইরে থেকে ঘুরে আসি, মা প্লিজ যেতে দাও।
কিন্তু তোমার আপু তো একটু আগেই আসলো বাবা, কাল যেও।
না মা, আজকেই যাব।
আচ্ছা ঠিক আছে, যাও।
ধন্যবাদ মা। আপু আপু, আমি মাকে বলে এসেছি, এখন চলো না আপু।
আচ্ছা চলো। এটা কি করেছো তুমি? তুমি বোরখা পরো নাই কেন? মা, তোমাকে না বললাম আমার বোরখা পরতে ভালো লাগে না। আমার বান্ধবীরা সবাই নতুন নতুন জামা পরে, আমারও পরতে ভালো লাগে। বোরখা পরলে আমার খুব গরম লাগে। ইসলামে পর্দা পালন ফরজ মা, পর্দা পালন না করলে তো তুমি গুনাহগার হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত এসবের মতোই পর্দা একটি ফরজ বিধান মা। পর্দার গুরুত্ব সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলুন তারা যেন পর্দা করে। পর্দার সাথে চলাফেরা করলে সবাই বুঝতে পারবে তারা চরিত্রবান নারী। মা, আমি আর পর্দা ছাড়া আর কোথাও যাব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। এক, পিতামাতার অবাধ্যকারী। দুই, এমন পুরুষ যারা কারো অধীনস্থ নারীদের পর্দায় রাখে না। আর তিন, পুরুষের ন্যায় চলাফেরা করা নারী, মানে বেপর্দা নারী। আমি জানতাম না মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ মা, আজ থেকে আর এমন ভুল করবে না। ঠিক আছে মা, আমি এখনই বোরখা পরে যাচ্ছি।
আচ্ছা আপু, এখন চলো।
আচ্ছা চলো, এখন যাওয়া যাক।
কত দেরি হয়ে গেল আপু, একটু আগে আসলেই আমরা কত জায়গায় ঘুরতে পারতাম।
ধৈর্য ধরো ভাই, আগে হোক বা পরে হোক, আমরা তো ঘুরতে এসেছি। আজ না হয় একটা জায়গায় ঘুরলাম, অন্যদিন না হয় অন্য জায়গায় ঘুরবো। আপনারা এভাবে ঝগড়া করছেন কেন?
ওই লোক আমাকে ধাক্কা দিয়ে আমার সব ফল ফেলে দিয়েছে।
উনি তো ইচ্ছে করে আপনাকে ধাক্কা দেয়নি, তাই না? হয়তো ভুল করে ধাক্কাটা লেগে গেছে। আর এভাবে কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই। ওনাকে আপনি ক্ষমা করে দিন। ক্ষমা একটি মহৎ গুণ, কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দিতে হয়।
আচ্ছা ভাই, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি এখন যান।
ধন্যবাদ আপনাকে ভাই।
অন্যদের সাহায্য করতে হয় ভাই। চলো এখন বাসায় যাই।
আচ্ছা আপু, চলো।
মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজ কোথায় কোথায় ঘুরলে মা? হ্যাঁ মা, ঘুরলাম অনেক জায়গায়।
হ্যাঁ মা, অনেক মজা হয়েছে আজকে। এখন আমার অনেক খিদে লেগেছে মা, আমায় খেতে দাও।
আচ্ছা বাবা, দিচ্ছি, যাও এখন ফ্রেশ হয়ে আসো।